আসসালামু আলাইকুম রিয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজ এই ভিডিওতে আমি বলবো যে আপনারা খরগোশ যদি দুইটা ছেলে কিংবা দুইটা মেয়ে একসাথে রাখেন তো কি কি হতে পারে, আর যদি জোড়া না ধরে কেনেন তো কি কি সমস্যা হতে পারে, তো সেইগুলো আজ আমি আপনাদের জানাতে যাচ্ছি। আমার এই খরগোশটার নাম ক্যালবি, এটা মেয়ে খরগোশ। তো আর তিনটা একসাথে কিনছিলাম, একটা মধ্যে দুইটা মেয়ে। তো এই খরগোশটার কামড় দিছে, কামড় দিয়ে গাল লোম তুলে ফেলেছে। এই যে ওই সাদা খরগোশটা খুবই এ এর কামড় দিয়ে লোম তুলে ফেলছে। তো আপনারা যদি এমন রাখেন, এ একটা সাদা আর একটা সাদা, এ দুই তিনটা মেয়ে একসাথে রাখার ফলে ওই যে নতুন ক্যালবি মেয়েটার লোম ছিঁড়ে ফেলছে দাঁত দিয়ে। তো আপনারা যদি একসাথে এমন রাখেন মেয়ে, তো প্রধান প্রবলেম এটাই হবে যে একটা আরেকটার সাথে মারামারি করবে, করে তার লোম ছিঁড়ে ফেলবে, এমনই হবে। তো তারপরে মনে করেন যে একটা খরগোশ যদি বাচ্চা করতে যায় তো অন্য একটি মেয়ে খরগোশ বাচ্চা করতে দিবে না, ডিস্টার্ব করবে। এবং যদি বাচ্চাও করে, বাচ্চাগুলো যদি বাইরে বের হয় তো রাখার ফলে, একসাথে রাখার ফলে বাচ্চাগুলোর আঘাত করতে পারে এবং বাচ্চাগুলো মারাও যেতে পারে। তবে সব খরগোশ এমন হয় না, কিছু কিছু খরগোশ এমন হয়।